ও মাই গড, এটা আবার ঠেলেকা।
তেল শেষ হয়ে গেছে আপনার? আপনি ইয়া করে ইয়া ওঠেন উপরে, আমি ঠেলা নিবো আপনারে। আপনি ঠেলা নিতে পারবো? আপনি ওঠেন, আমি ব্যবস্থা আস্তে আস্তে আমরা যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একদম গন্তব্যে যাইতে পারবেন।
আপনি যাইতে পারবেন? এই ডাল থেকে যাইতে পারবেন? আচ্ছা ঠিক আছে,
একদম নিশ্চিন্তে যাইতে পারবেন।
আপনি দোয়া করেন আমাকে লেগা, আমি অনেক বিয়ে করি না যে ভালো বউ ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা দুই বন্ধু মিলে যাইতেছি ব্যাংকের হাট, গরুর হাট। আমি এবং আমার হাবিব ভাই, আমার বন্ধু এবং কাটাবাগান পাঞ্জাখানা মসজিদের ইমাম সাহেব, তার নামও হাবিব। আমরা দুই মিতা আসছি ব্যাংকের হাট বাজারে গরু দেখতে। এই কুরবানির সময় এখনও গরুর হাটে আসা হয় নাই। আজকে আলহামদুলিল্লাহ আসলাম দুই বন্ধু, তো একসাথে গরু দেখব। তো আমরা প্রথমে আমার গাড়িটাকে আমি মসজিদের সামনে একটি স্ট্যান্ডে রাখব, তারপরে আমরা একটু ঘুরবো হাটে, তারপরে ব্যাংকের হাট বাজার যাব। আমরা এখন ব্যাংকের হাট মডেল মসজিদের সামনে স্ট্যান্ড করে আমরা দুই বন্ধু উপর থেকে ভিউগুলো নিতেছি এবং দৃশ্যগুলো দেখতেছি গরুর হাটের। এ হলো হাবিব ভাই, আমার মিতা, কাটাবাগান মসজিদের পাঞ্জাখানা মসজিদের ইমাম সাহেব। তো উনি এক কাটাবাগানের ওইদিকে একটা মাদ্রাসা আছে, ওই জায়গায় চাকরি করে। তো এখন আমরা ব্যাংকের হাট বাজারে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন আমাদের গন্তব্য জন্য রওনা দিলাম। আবার মাগরিবের সময় তার নামাজের সময় হবে, আজান দিবে, তারপরে মসজিদে ইমামতি করবে, এই জন্য আমরা চলে যেতে আসছি। আমাকে যে সালাম দিল সে হলো আমার ছোট ভাই সিয়াম। আমি তাকে অনেক ভালো জানি এবং তার সাথেও নামাজের সম্পর্ক, তাকে সবসময় দাওয়াত দিই। তো আমরা এখন হাট থেকে পারিয়ে এখন আমরা যেতেছি, 11 তারিখের কাছাকাছি আইসা পড়লাম। এখন আমরা তাড়াতাড়ি সময় হয়ে গেছে, তো তাই জন্য আমরা বাসায় চলে যেতেছি। ও মাই গড, এটার আবার কি হইলো?
তেল শেষ হয়ে গেছে আপনার? আপনি ইয়া করে ইয়া ওঠেন উপরে, আমি ঠেলা নিবো আপনারে। আপনি ঠেলা নিতে পারবো? আপনি ওঠেন উপরে, উঠতে আমি আপনার ওই যে পিছনটা ঠেলা দিব, আপনি ওঠেন, নিউট্রাল করেন, ঠিক আছে? ওকে, আপনি ওঠেন, আমি ব্যবস্থা আস্তে আস্তে আমরা যাবো। নিউট্রাল আছে না?
হ্যাঁ, আপনি তো ওই যে চৌরাস্তা পর্যন্ত তেল নেবেন নাকি? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আসার সময় 11 তারিখের কাছে আসার পরে দেখলাম যে এই আঙ্কেল গাড়ি ঠেলে ঠেলে নিতেছে। তার বললাম যে কি হয়েছে, পরে বলছে যে তেল শেষ হয়ে গেছে। তো পরে ভাবলাম যে ইন্দা তো অনেক ওষা, তো আমরা ঠেলে তাকে নিয়ে যাই চৌরাস্তা পর্যন্ত। তো তাকে আমরা ঠেলতে ঠেলতে নিয়ে যেতেছি।
আজকে আমি আপনার হেল্প করছি, আপনি আরেকদিন আরেকজন হেল্প করে দিয়েন, ঠিক আছে?
সত্যি আজকে তার হেল্প করলাম, আরেকদিন আমরা ওর আরেকজন হেল্প করবে এটাই আশা করি।
একদম গন্তব্যে যাইতে পারবেন,
আপনি যাইতে পারবেন? এই ডাল থেকে যাইতে পারবেন?
যাইতে পারবে একদম
আচ্ছা ঠিক আছে,
একদম নিশ্চিন্তে যাইতে পারবে।
আপনি দোয়া করেন আমাকে লেগা। আমি অনেক বিয়ে করি না যে ভালো বউ ভাই।
এই মজার কথাটাই বলছি মতো সে হাসি দিছে, খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই মিতা ঘুরতেছি। আমার পিছনে যারা দেখতেছেন হলো আমার মিতা আলেম। আসলে আমার সবচেয়ে বড় ইয়ে হইলো আমি আলেমদের লগে একটু বন্ধুত্ব এবং সম্পর্ক রাখার চেষ্টা করি। এটা কিছু মানে না পারলে তাগো থেকে শেখার চেষ্টা করি, আর তাগো থেকে ভালো ভালো পরামর্শ পাই। আমার অনেক বন্ধু বান্ধব আছে, তার থেকে বেশি মানে ক্লোজ একসাথে মানে চলার চেষ্টা করি, কারণ আমার বিপদে আপদে আমার কোনো টাকার প্রয়োজন হয় না, কিন্তু এক দোয়াটাই আমার সবচেয়ে বেটার, ঠিক আছে? আর অগো আলোচনা, হ্যাঁ আলোচনাই আমার কাছে বেটার। আজকে গেলাম, তার থেকেও মোটামুটি কিছু শিখতে পারছি এবং একলগে চলতে গেলে জান্নাত জাহান্নামের কথা ছাড়া বেশি একটা কথা হয় না, ঠিক আছে? তো আমি অনেকটা শিখতে পারি। আজকে একজনের হেল্প করছি, এটা সবচেয়ে ভালো লাগে। হেয়ার সাপোর্ট পাইলাম, আমিও মোটামুটি আগ্রহ ছিলাম, এই জন্য একজনের হেল্প করতে পারছি। আর চলতে গেলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি একজনের হেল্প করলে ইনশাআল্লাহ আমি আরেকদিন বিপদে পড়লে আরেকজন ঠিকই আমারে মানে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো একদিন আমারে আরেকজনের হেল্প করবে, এটাই নিয়ম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারাও এই ভালো ভালো কাজে আগ্রহ করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।